হাই ফ্রেন্ডস, আমি Arpita, Arpita's kitchen and daily blog চ্যানেলে আপনাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। সবাইকে জানাই বৃষ্টি ভেজা মিষ্টি সকালে সবাইকে শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। খুব সুন্দর লাগছে চারিদিকটা, তাই না? বর্ষাকালটাও কিন্তু খুব সুন্দর। আর সব থেকে বলি, মানে সবাই যেটা চাইছিলেন যে আমি কলকাতায় আসার পর আমার সংসারের একটা ব্লগ ভিডিও দেখার জন্য, কেমন আমি নতুন সংসারটা সাজালাম। পুরোটা কিন্তু এখনও সাজানো হয়নি, পুরোটা বলতে এখন সেভাবে কিছুই সাজানো হয়নি, অনেক কাজ বাকি আছে। আজকে ফার্স্ট টাইম ছোট্ট করে একটা ভিডিও, ব্লগ ভিডিও আমি বন্ধুদের জন্য আনলাম। বাড়ির থেকে এনেছিলাম, বাড়ি গেছিলাম বাবার কাছে, বাবা দিয়েছে এই জবা গাছটা। গাছ লাগাতে খুব ভালোবাসি। গুয়াহাটি থেকে প্রত্যেকটা টব আমি নিয়ে এসেছি। আর এই মানি প্ল্যানিংটা গুয়াহাটিতে মার্চ মাসে আমি নিয়ে গেছিলাম, বাবা দিয়েছিল। ওখান থেকে আবার প্লেনে করে আমি কলকাতায় নিয়ে এসেছি। সেই জন্য না গাছটা একটু কেমন যেন হয়ে গেছে। আশা করি গাছটা আবার সুস্থ হয়ে যাবে, স্বাভাবিক হয়ে যাবে আগের মতন, তাই না? এখন বৃষ্টি পাচ্ছে, লাইট পাচ্ছে, কদিন তো ওটাকে মানে ফ্লাইটে জার্নি করার সময় তো ওটাকে প্যাকিংয়ের মধ্যে রেখেছিলাম, সেই জন্য একটু খারাপ মতন হয়ে গেছে, ঠিক হয়ে যাবে। আর বাইরের ভিউটা, সবে বৃষ্টিটা একটু কমেছে, তবু হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর জামা কাপড়গুলো কিন্তু সব ভিজে, প্রত্যেকটা জামা কাপড় ভিজে আমার সোসাইটিটা। আর কি সুন্দর বাইরে হাওয়া দিচ্ছে। অনেক দিন পর বর্ষাকালটা বাংলার বুকে আমি প্রথম দেখলাম। সবার হয়তো কেমন লাগছে জানি না, কিন্তু নিজের জায়গা তো, যাই হোক না কেন সবটাই খুব ভালো লাগে। কি সুন্দর লাগছে, ঝোড়ো হাওয়া বইছে। প্রচণ্ড গরম পড়েছিল, এখন বর্ষাটা পেয়ে কিন্তু মনটা অনেকটা খুশি হয়ে গেল। আর চলে এলাম কিচেনে। সকালবেলা অলোক বলল রুটি খাবে, আলু ভাজা খাবে আর মিষ্টি। ও খেয়ে ব্রেকফাস্ট করে অফিস যাচ্ছে। হাতে জুতো পরার পরে আমি একটু জল দিয়ে দিই, কারণ অফিসে জুতো হাতে আমি যেতে দিই না, জুতো পরার হাতে। এখন এটা আমার সিস্টেম, আমি বলি অফিস একটা লক্ষ্মী জায়গা, জুতো পরার পর হাতে জল দিয়ে তারপর অফিসে যাবে। কি তাই তো? ঠিক বললাম কি না কমেন্টে জানাবেন, ঠিক আছে? ওই যে ছাতা নিতে ভুলে গেছে, ওকে ছাতাটা দিই, নাহলে বাইরে হালকা বৃষ্টি পড়ছে, ভিজে যেতে পারে। একটুখানি হেঁটে গিয়ে ওর অফিস, খুব বেশি দূর না, সেটাও একটুখানি দেখাবো বন্ধুদের।
উঠে গেছে লিফটে। গুয়াহাটিতেও একরকম দেখিয়েছি, আর এখানে আর এক রকম পরিবেশ, তাই না? এই যে অলোক যাচ্ছে, গেট থেকে বেরোচ্ছে। খুব সুবিধা হয়েছে, ফ্রন্ট সাইডে আমার ফ্ল্যাটটা হয়ে আমি সব সময় দেখতে পারি কে আসছে কে যাচ্ছে, খুব ভালো লাগে। চারিদিকটা ওপেন এরিয়া, মানে খুব খুশি ঘরটা পেয়ে, একদম বোরিং হই না। আমি যেহেতু দেখতে ভালোবাসি, ব্যালকনি ভিউটা আমার খুব ভালো লাগে। সবসময় ঘর নেওয়ার সময় আমি চিন্তা করি ব্যালকনি ভিউ কী আছে, সেই অনুযায়ী আমি ঘর চুজ করি। তাতে যদি ঘর একটু ছোট হয় আমার তাতে কোনো অসুবিধা নেই, সারাদিন তো ঘরে আমি থাকি, বোর হব না ব্যালকনি যদি ভালো থাকে, তাই না? এটা কিন্তু বেডরুম, বেডরুমের জানলা দিয়ে দেখছি অলোক ফুটপাতে উঠে গেল, আস্তে আস্তে টুকটুক করে ঠিক অফিস পৌঁছে যাবে। আমার ঘর থেকে ওর অফিসে হেঁটে যেতে চার থেকে পাঁচ মিনিট সময় লাগে। কোন অফিস, কোথায় চাকরি করে সব বলবো ধীরে সুস্থে, বেশ কিছুদিন পরে বলবো। তা এত তাড়াতাড়ি সব কিছু বলে দিলে হবে? আর এই যে নিচেটা বেশ আমার খুব ভালো লাগছে, ভিজে ভিজে ভাব রয়েছে চারিধারটা, মজা লাগছে। আর এই ইএন বাইপাসটা আমার কিন্তু সত্যি এই ভিউগুলো খুব ভালো লাগে, খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে জানাবেন। চলুন এবার ঘরের কাজগুলো খুব তাড়াতাড়ি সেরে নিই। পরিষ্কার করতে চলে এলাম, বিছানা তোলা, জামা কাপড় গোছানো, যে কাজ। আর একটা একজনকে টাইম দিচ্ছি, ফোনটা চার্জে দিয়ে রেখেছি, মাঝে মাঝে এসে হাত তুলছি, কি টাইম কেন টাইম আমার অনেক বন্ধুরাই জানেন, আর যারা জানেন না পরে জানাবো। পরিষ্কার হয়ে গেল, কিচেনটাও আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। কিচেনও এখনও ফুল রেডি করিনি, যেভাবে প্ল্যান আছে সাজাবার। অ্যাকচুয়ালি কি হয়, আমরা যারা ভাড়া থাকি, ভাড়া ঘরগুলো তো আর মনের মতন সাজানো যায় না, ভাড়াটিয়াদের নিজেদের মতন করে সাজিয়ে নিতে হয়, তাই না? নিজের ঘর হলে ইচ্ছা মতন সাজানো যায়। আজকে একটা কাণ্ড হয়েছে, এই জানলাটা একটু বেশি খোলা ছিল, ওই যে মেট্রোটা যাচ্ছে, দেখা যাচ্ছে মেট্রো স্টেশন, একটু ভালো করে খেয়াল করুন, কাঁচে জল পড়েছে, বৃষ্টির জল, এই জন্য একটু আবছা। যাই হোক, বাসন মেজে যখন ওপরে রাখলাম, জানলার ফাঁক দিয়ে একদম তিনতলায় গিয়ে পড়লো। বিকেল হয়ে গেছে, চলে এসেছি মেয়েকে নিয়ে আমারই সোসাইটির মধ্যে পার্কে। ও খুব ভালোবাসে পার্কে স্লিপ চড়তে, একটু খেলতে। ঘরের এই একটা খুব সুবিধা হয়েছে এখানে এই সোসাইটির মধ্যে, পার্ক একদম কাছে। গুয়াহাটিতে তো অনেক দূরে ওকে নিয়ে যেতাম, এখানে ছোট হলেও মানে বাচ্চা খুব আনন্দে থাকবে। একটু বিকেলবেলাটা বেড়ানোও হলো, আর বিকেলে বৃষ্টিটা হচ্ছে না, আর এখানে কোনো প্যাচ প্যাচে কাদারও কোনো ব্যাপার নেই দেখলাম, একদম শুকনো শুকনো ব্যাপার আছে, সেই জন্য মেয়ে নিয়ে ঘুরতে চলে এলাম। আর সব বন্ধুদের বলবো পুরো ভিডিওটা দেখতে, কার কেমন লাগছে অবশ্যই আমাকে জানাতে, আর কমেন্টস করতে, লাইক করতে। যদি কারোর কোনো মতামত থাকে ভিডিওতে অবশ্যই আমাকে সেটা গাইড করতে, জানাতে। হ্যাঁ, আমি সবার কাছে শিখতে চাই, তাই না? কেউ দ্বিধা করবেন না, আমাকে জানাবেন আরও আপডেট কিভাবে করব, আরও ভালো কিভাবে করা করব। আর এই যে আমার সোসাইটির কিছুটা অংশ আমি আপনাদের সাথে শেয়ার করব। আস্তে আস্তে ধীরে ধীরে গোছাতে অনেকটা সময় লাগবে, অফিসিয়াল কাজগুলো আগে হয়ে যাচ্ছে। ছেলে মেয়ে অ্যাডমিশনের চেষ্টা করছি, এখনও পুরোপুরি কনফার্ম হয়নি, কনফার্ম হলে আমি জানাবো। ওরা এখনও স্কুল জয়েন করেনি, ওরা স্কুল জয়েন করুক। অলোক অফিস জয়েন অলরেডি করে গেছে। অফিসিয়াল কাজগুলো আমাদের কাছে মেন প্রায়োরিটি পাচ্ছে, তারপর ঘরটা গোছাবো। এই যে আমাদের যে টাওয়ার, এখানে যে টাওয়ারগুলো আছে, পরে আস্তে আস্তে বলবো টাওয়ারগুলোর কী নাম, কোন সোসাইটিতে আমি আছি, সব ধীরে ধীরে বলবো, তাই না? আর আমার খুব ভালো লাগছে আমার সমস্ত বন্ধুদের এত ভালোবাসা। সবাইকে বাই বাই, ভালো থাকবেন।